আমাদের সকলের হায়াত এটা নির্ধারণ করে রেখেছে। ঠিক না ঠিক তো এই যে আল্লাহ সুবহানাহু ওয়া আমাদের জন্য hayat নির্ধারণ করে রেখেছেন রিজিক নির্ধারণ করে রেখেছেন যেটুকু হায়াত যেটুকু রিজিক নির্ধারিত আছে তার চাইতে বেশি hayat বেশি রিজিক আমরা ভোগ করতে পারবো না আল্লাহ সুবহানাহু বলেছেন ওয়া লা নাফসান ইযা জাআ আজালুহা ওয়াল্লাহু খবীরু বিমা তাআমালু মানুষের যখন সময় এসে যাবে তখন এক বিন্দু পরিমাণ লেট করা হবে না তখনই তার দুনিয়া থেকে চলে যেতে হবে তাহলে গেল আমাদের হায়াত এবং আমাদের জীবন এগুলো আল্লাহ থেকে নির্ধারিত নির্ধারিত নবী সাল্লা বলেছেন সৈয়াদি শেষ আসছে যে একটি শিশু যখন মাতৃ গর্বে চার মাস বয়স হয় গর্বের তখন আল্লাহ পক্ষ থেকে একজন ফেরেস্তা আসেন আল্লাহ একজন ফেরেস্তাকে পাঠান এসে ওই শিশুর মাঝে রু ফুৎকার রুহ কি করে ফুৎকার কতদিন হায়াত পাবে কবে সে দুনিয়া থেকে বিদায় হবে সেটা লিখে দেন এবং আরো লিখে দেওয়া হয় যে এই শিশু পৃথিবীতে এসে কতটুকু পরিমাণ কি রিজিক ভোগ করবে কি আমল করবে তাহলে থেকে বোঝা আমাদের আমাদের রিজিক হায়াত এগুলা সব আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত এবং চূড়ান্ত ঠিক না বি ঠিক অথচ আমরা জানি অনেক আমল করলে কটার অনেক আমলের ব্যাপারে আমাদেরকে নির্দেশ করা হয়েছে যে অমুক আমল করলে অমুক কাজটা করলে আমাদের রিজিক বাড়ে হায়াত বাড়ে এরকম আছে না তার ভিতরে একটি উল্লেখ করার মতো সহিহ বুখারীতে আসছে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা বলেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি করেছেন মান সাররাহু আইয়ুব ফি রিসতিহি ফি ফাল যদি কেউ চায় তার রিজিক বাড়ায় দেয়া হোক তার হায়াত বাড়ায় দেয়া হোক এটা যদি কেউ চায় আশা করে তাহলে সে যেন তার আত্মীয় স্বজনের সাথে সুসম্পর্ক বজায় রাখে আত্মীয় সাথে আত্মীয় স্বজনের সাথে সুসম্পর্ক বজায় রাখলে কি হবে রিজিক বাড়বে হায়াত বাড়বে তাহলে একটু আগেই আমরা শুনলাম যে কোরআন এবং সুন্নায় আল্লাহ সালা আমাদের রিজিক এবং হায়াত এগুলার ব্যাপারে আহ এগুলোর পরিমাণ আল্লাহ তালা চূড়ান্ত করে রেখেছেন তাকদিরের উপর আমাদের বিশ্বাস আছে না ইমানের গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট হলো তাকদিরের উপরে বিশ্বাস করা আর তাকদির উপরে বিশ্বাস করার মানে হলো আমাদের হায়াত এবং রিজিক আল্লাহ সুমাতাল নির্ধারণ করে রেখেছেন তার ব্যতিক্রম হবে না এই না অথচ বুহারের হাদিস থেকে বোঝা যাচ্ছে যে আত্মীয় স্বজন সুসম্পর্ক বজায় রাখলে হায়াত বাড়বে রিজিক বাড়বে তো আল্লাহ যদি এটা নির্ধারণ করেই রাখেন আবার এমন আমল করলে বাড়বে কিভাবে প্রশ্নটাকে বুঝতে পেরেছেন আপনারা এ প্রশ্ন উত্তর কি এ প্রশ্ন উত্তরে একটি হাদিস এবং আল্লাহ ইবনত রহমার একটি বক্তব্য উল্লেখ করতে চাই তিরমিজিতে এক হাদিস আসছে নবী সাল্লা বলেছেন যে এক সাহাবি নবী সাল্লাহ সাল্লামকে জিজ্ঞেস করছেন ইয়ার সুরাল্লাহ আমরা অনেক সময় বৈধ জার ফুক নেই অসুস্থ হলে অসুবিধা হলে ঔষধ খাই চিকিৎসা হিসাবে সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণ করি সতর্কতার জন্য এই যে আমরা উপায়গুলো অবলম্বন করি আল্লাহ আমাদের জন্য যা নির্ধারণ করে রেখেছেন এই উপায়গুলো অবলম্বন করলে কি আল্লাহর নির্দেশ আল্লাহ নির্ধারণ আল্লাহর ফায়সালা আল্লাহর তাকদিরের কোনো হেরফের হয় কিনা যদি হেরফের না হয় তাহলে এগুলো উপায় অবলম্বন করে লাভ কি আর যদি হেরফের হয়ে যায় তাহলে আল্লাহর তাকদির যে পরিবর্তন যোগ্য নয় সেটা কিভাবে হলো কথা বুঝতে পারছি তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীকে বলেছেন হিয়া মিন কাদারিল্লাহ অর্থাৎ এই যে আমরা ওষুধ খাই ডাক্তারের কাছে যাই বাঁচার জন্য হ্যাঁ যাতে থাকে যাতে না মারা যায় সেই জন্য হ্যাঁ সুস্থ থাকার জন্য রিজিকের জন্য আমরা যত উপায় অবলম্বন করি এই উপায় অবলম্বন করব। এবং তার ফলে সুস্থ হবো সুস্থ হওয়ার ফলে আরও কিছু দিন বাঁচবো এগুলোও সব আল্লাহ তাগ্রে কি আছে লিপিবদ্ধ আছে তাহলে এহাদিস থেকে বোঝা গেল আমরা দুনিয়াতে বেশি দিন বেঁচে থাকার জন্য হায়াত বৃদ্ধি করার জন্য রিজিক বৃদ্ধি করার জন্য যত আমল করি যত কাজ করি যত সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণ করি এইগুলো করার পরে টোটাল কতদিন আমার হায়াত হবে টোটাল কতটুকু আমার রিজিক হবে তার সবগুলোর চূড়ান্ত আল্লাহ সোমাতালার কাছে ঠিকই আছে কথা বুঝতে পারছি এই বিষয়টি আরো পরিষ্কার হয়ে যাবে মজমুল ফতোয়াতে আল্লাহ ইবনে তাইমিয়া রহমাহুল্লার একটি কথা থেকে তিনি বলেছেন যে আল্লাহ সোমাতাল্লাহ নির্দেশ করেন ফেরেস্তাকে যে অমুকের রিজিক লেখ তুমি অমুকের হায়াত লেখো তখন ফেরা লেখেন যে অমুকের জন্য এত বছর এত দিন এত মাস এত ঘন্টা এত সেকেন্ড বরাদ্দ এটা হলো তার হায়াত নির্দেশ করেন আল্লাহ এরপর আল্লাহ তাকে নির্দেশ করেন আরো যে তুমি আরো লেখো কি লেখো যে এই বান্দা যদি সে এই কাজটা করে তাহলে তার হায়াত বৃদ্ধি পাবে এটা করলে এই পরিমাণ বৃদ্ধি পাবে এটা হলো শর্ত সাপেক্ষে এক্সটেনশন হায়াত এবং রিজিকের মধ্যে কথা বুঝাতে পারছি তখন ফেরেস্তা ওইটাও লেখেন ফেরেস্তা জানেন এটা লেখার পরে যে এই লোকটার নিশ্চিত এবং চূড়ান্ত রিজিক বা হায়াত কতদিনের তার পরিমাণ কি এটা ফেরেস্তা জানেন কিন্তু ওই যে শর্ত সাপেক্ষে এ কাজ করলে বাড়বে না হলে বাড়বে না এটা তার কাজের উপর নির্ভর করবে এখন সে করে বানাইতে পারবে নাকি পারবে না তার হায়াত টোটাল কোথায় গিয়ে দাঁড়াবে রিজিকের ফিগার লাস্ট কোথায় গিয়ে দাঁড়াবে এটা ওই ফেরেস্তা জানেন না আমরাও জানি না কিন্তু আল্লাহ ঠিকই জানেন তার মূল হায়াত মূল রিজিকের সঙ্গে তার নেকামল করলে ভালো কাজ করলে সতর্কতামূলক উপায় অবলম্বন করলে যোগ হতে হতে আমাদের হায়াত কোথায় গিয়ে ঠেকবে আমাদের রিজিক কোথায় গিয়ে ঠেকবে সেই চূড়ান্ত শেষ পরিমাণটুকু আল্লাহ মাতালা ঠিকই জানেন তাহলে আমরা বলতে পারি যে আমাদের তাকদির এবং রিজিক এটা আগে থেকে আল্লাহ তা চূড়ান্ত করে রেখেছেন আর আমরা আমলের মাধ্যমে কাজের মাধ্যমে সতর্কতামূলক উপায় অবলম্বন করার মাধ্যমে আমাদের রিজিক এবং হায়াত বাড়তে বাড়তে কোথায় গিয়ে দাঁড়াবে সেটাও আল্লাহ সোয়াতাল এলেমে ঠিকই আছে অতএব সেটাও আল্লাহ তাকদিরেরই অন্তর্ভুক্ত তবে তাকদিরের দুইটা শ্রেণী কিছু পরিমাণ হায়াত কিছু পরিমাণ রিজিক যে চূড়ান্ত যেটাকে তাকদিরে মোবরাম বলা হয় সেটুকু হয়তো আমরা ওই ফেরেশতা জানেন ফেরেশতা দেয় না আমরা তো সেটুকুও জানি না আর গায়ের মোবরাম যেটা অচুড়ান্ত যেটা আমাদের কাজের সঙ্গে সংশ্লিষ্ট অচুরান্ত সেটা আমাদের দৃষ্টিতে অচুরান্ত ফেরেস্তা যিনি তার দৃষ্টিতে অচুরান্ত যিনি নির্দেশ করা হয়েছে যাকে লেখার জন্য কিন্তু আল্লাহর কাছে সেটাও কি চূড়ান্ত এবং নির্ধারিত তাহলে আমরা নেকামল করে রিজিক বাড়াচ্ছি হায়াত বাড়াচ্ছি এ বাড়ায় বাড়ায় কোথায় যে ঠেকবো এটাও আল্লাহ জানেন অতএব ওইটাও আল্লাহর তাকদিরেরই অংশ কথা বুঝে যাচ্ছে ভাই আল্লাহ তালা আমাদেরকে বোঝার তফিক দান করেন